আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। তাকামুল সার্টিফিকেট এবং কি ম্যানপাওয়ার অর্থাৎ বিএমইটির সর্বশেষ অবস্থায় কি এটা অনেকে জানার চেষ্টা করতেছেন। তো আজকে পর্যন্ত কোন অবস্থায় আছে এটা নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। তো দুটো বিষয় আলাদা করে কথা বলবো। প্রথমেই তাকামুল নিয়ে একটু ধারণা আপনাদেরকে দিয়ে দেই। তাকামুলের বিষয়টা কিন্তু জানি গত বৃহস্পতিবারে লোড আনলোডের পেশা যাদের ছিল এবং কি 19 জুনের আগে যাদের মোফা ছিল তাদের পাসপোর্ট জমা দিচ্ছে, আলহামদুলিল্লাহ অনেকেই ভিসা পাইছে। আজকে কিন্তু আরেকটা আপডেট আসছে আজকে বৃহস্পতিবারে। আজকে নিউজ হচ্ছে আপনার 30 তারিখ পর্যন্ত অর্থাৎ জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত লোড আনলোড এবং ক্লিনার পেশা, যে দুটো পেশার জন্য তাকামুলের কোনো সিদ্ধান্ত আসে নাই, তাদেরকে কোনো সার্টিফিকেট ছাড়াই অ্যাভেলেবেল সবাইকে ভিসা দিয়ে দিবে 30 তারিখ পর্যন্ত। তো 30 তারিখের পরে কি আপডেট আসে, কি নিউজ দেয় ওটা আপনাদেরকে জানাবো। কিন্তু এখন মেন যে সংবাদটা এটা হচ্ছে আপনি যদি ভিসা রেডি থাকে অথবা আপনি মেডিকেল করছেন, দ্রুত মোফা করে ফিঙ্গার দিয়ে পাসপোর্টটা আপনি এম্বাসিতে জমা দেন, ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। যেহেতু নিউজটা এম্বাসি থেকে বাইর হয়েছে। আর যাদের ভিসা ইতিমধ্যে রেডি আছে, শুধু আপনার তাকামুলের জন্য ঘুরতেছেন, তাদের আর কোনো চিন্তার দরকার নাই। আপনি 30 তারিখ পর্যন্ত পাসপোর্ট যদি জমা দেয় অবশ্যই ভিসা বাইর করতে পারবে। তো এখন মেন কথা হচ্ছে আপনি এজেন্সিকে বলেন তারা যেন কোনো ধরনের গাফিলাতি না করে, করলে কিন্তু পরবর্তীতে আপনার বাড়তি খরচ হবে, সময়ও বেশি লাগবে। 30 তারিখ পর্যন্ত সার্টিফিকেট ছাড়া অর্থাৎ তাকামুল ছাড়া ভিসা দিয়ে দিবে লোড আনলোড এবং কি ক্লিনার পেশা, সবার জন্য না কিন্তু, যাদের নির্দিষ্ট কোনো পেশার উপরে ভিসা, যেমন ড্রাইভার মানে অন্যান্য পেশা যেগুলো কনস্ট্রাকশন ওয়ার্কার, তারা কিন্তু আগেও তাকামুল লাগছে, এখনও লাগবে। শুধুমাত্র এই দুইটা পেশার জন্য 30 তারিখ পর্যন্ত সার্টিফিকেট ছাড়াই ভিসা দিবে। যাদের এই দুইটা পেশাতে আপনি ভিসা নিচ্ছেন তারা দ্রুত সব কিছু রেডি করে পাসপোর্টটা এম্বাসিতে জমা দেন। তো তাকামুলের সর্বশেষ আপডেট হচ্ছে এটা। এরপরে অর্থাৎ 30 তারিখের পরে কি আপডেট আসে বিশেষ করে এই দুইটা পেশার উপরে ইনশাল্লাহ তখন আপনাদেরকে জানাই দিব, চ্যানেলে চোখ রাখতে পারেন। তো আরেকটা নিউজ হচ্ছে ম্যানপাওয়ার, BMET ম্যানপাওয়ার নিয়েও যেহেতু অনেকটা কথাবার্তা হয়েছে, আমরা কথা বলছি। জুন মাসে সবাই জানেন জুন মাসে অ্যাভেলেবেল দিয়ে দিছে সবাইকে তাকামুলটা। জুলাই মাসে আসার পরে কয়েকটা আপডেট কিন্তু আনছে, এখনও আগের মতো দিতেছে, তবে কিছুটা ভাগ করা হয়েছে। BMET দেওয়ার জন্য কিছুটা ভাগ করছে। যেমন আপনার ভিসা কোন ক্যাটাগরি, জুলাইতে আমরা কিন্তু জুন মাসের ভিডিওতে বলছিলাম ভিসাগুলো কিন্তু BMET থেকে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করছে। যেমন ইনজাজে যদি আপনার 1 থেকে 25 মানে 1 থেকে 25টা ভিসা হয়, এ ধরনের ভিসাগুলো অথবা ছোট মুয়াসসাসার ভিসাগুলো মানে ছোট ক্যাটাগরিতে ফেলছে। আর 25-এর উপরে গেলে এগুলো গ্রুপ ওয়াইজ অথবা মানে বড় ক্যাটাগরিতে ফেলছে, ওইগুলোর জন্য আগে যে নিয়ম ছিল এখনও ওই নিয়ম। আমি যদি স্পষ্ট করে বলি তাহলে ধরেন আপনি কোনো মুয়াসসাসা থেকে ভিসা কিনছেন, মুয়াসসাসার ভিসা একটা দুইটা সর্বোচ্চ চারটা, যদি এরকম হয় এখন জুলাই মাস চলতেছে, এই পুরো মাসে আপনাকে BMET দিয়ে দিবে কোনো ধরনের ডিমান্ড লেটার ছাড়া, অ্যাটেস্টেশন ছাড়া। এটা হচ্ছে 25-এর কম, অর্থাৎ আপনার কোম্পানির যদি এনজাজে 25টা কম ভিসা হয়, একটা কোম্পানির ভিসা কিন্তু যারা কোম্পানির ভিসাগুলো 40, 50, 100, 200 এরকম হইতে পারে, এটা স্বাভাবিক কোম্পানির ক্ষেত্রে। আর এই কারণে ভিসা এই দুইটা ক্যাটাগরিতে ভাগ করছে, একটা হচ্ছে 25-এর উপরে গ্রুপ অথবা 25-এর নিচে কোনো গ্রুপ না, ছোট। আমি বোঝানোর জন্য সহজ করে বলছি, যদি মুয়াসাসা হয় অথবা আপনার কোম্পানির এই মুহূর্তে ভিসা আছে 5টা, 10টা, 15টা, এই ধরনের যদি হয় তাহলে জুলাই পুরো মাসটাই কোনো ধরনের ডিমান্ড লেটার ছাড়া BMET নিতে পারবেন। জুলাইয়ের পরে এটা নিয়েও কি আপডেট আসে অবশ্যই আপনাকে খবর রাখতে হবে। তবে বর্তমানে ম্যান পাওয়ারের ক্ষেত্রে কিছু ঝামেলা হয়, যেমন আমি প্রবাসী তো বন্ধ হয়ে গেছে ওয়েবসাইট, যেখানে অনলাইনে আমরা BMET নিছি, অফলাইনেও নিছি। এরপরে OC BMET আসছে, সেটাও মানে হ্যাকারদের যে কোনো সমস্যার কারণে বন্ধ করে দিছে। এখন চলতেছে রেমস EC BMET card, যেটা, এটাতে কি সমস্যা, এটাতে আপনি অফলাইনে আবেদন করতে পারবেন না। অনেক এজেন্সির লোক যাত্রীদেরকে বলে যে BMET বন্ধ আছে, আসলে বন্ধ বলতে অফলাইনে জমা দেওয়া যায় না, যে কোনো সঙ্গত কারণ তারা অফলাইনে জমা নিতেছে না, অনলাইনে নিতেছে। লাস্ট সপ্তাহ কয়েকজনে BMET পাইছে, আমার ভিডিওতেও কমেন্ট করছে এবং কি আমিও যোগাযোগ রাখছি দু একজনের সাথে, ওনারা BMET পাইছে। এটা জুলাই মাসের খবর বলতেছে, জুনের না, জুলাইতেও BMET পাইছে, প্রমাণ পাওয়ার পরে আপনাদেরকে বলতেছি। তো শর্তগুলো কি এটাও বুঝাই দিলাম। এখন অফলাইনে তো আবেদন করা যায় না, এই কারণে হয়তো আপনাদেরকে অনেকে বোঝানোর চেষ্টা করে যে বন্ধ আছে, আসলে বন্ধ নাই, অনলাইনে করা যায়। অনলাইনে করলে আরেকটা কি হয়, আগে যেরকম 1 থেকে 2 দিন বা 3 দিন সর্বোচ্চ এরকম সময়ের মধ্যে BMET পাওয়া যেত, এখন কিন্তু দেরি লাগে, এক সপ্তাহ অবশ্যই লাগবে। যদি আপনি কনফার্ম হন যে আপনাকে আপনার ফাইলটা BMET অফিসে জমা হয়েছে, তাহলে অবশ্যই আপনাকে এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। আবার যদি এই যে আপনার কোনো ডিমান্ড লেটার লাগবে না, এরপরেও আপনার ডকুমেন্টে কোনো সমস্যা থাকতে পারে, যদি থাকে আপনার ফাইলটা কিন্তু রিটার্ন দিবে বা অ্যাপ্রুভ করবেন না, এটা ঠিক করে আবার জমা দিতে হবে, সেক্ষেত্রে সময় আরও বেশি লাগবে। অর্থাৎ সব কিছু ঠিক থাকার পরেও বিএমইটির জন্য আপনি কমপক্ষে 7 দিন সময় রাখবেন হাতে, এক সপ্তাহ সময় ধরে রাখতে হবে। কারণ এখন যেহেতু অফলাইনে জমা দেওয়া যায় না, শুধু অনলাইনে সবাই আবেদন করে এবং কি সব কান্ট্রির জন্য, শুধু যে সৌদি আরবের কথা বলতেছি তা না, সব কান্ট্রির জন্য। যারা ওয়ার্ক পারমিট ভিসা বাইরে যাবেন, এটা যে দেশই হোক, ইউরোপে কোনো দেশ হোক, এশিয়া অস্ট্রেলিয়া যে দেশের হোক, অবশ্যই BMET নিয়ে আসতে হয়। সেক্ষেত্রে সবাই আবেদন করে অনলাইনে একই সিস্টেমে, এই কারণে পেন্ডিংটা মানে সময়টা একটু বেশি নেয়, পেন্ডিংয়ে রাখে। তো যদি সব ঠিক থাকে এবং আপনার বিষয়টা যদি ছোট ক্যাটাগরির মধ্যে হয়, অর্থাৎ 1 থেকে 25 যে সিরিয়ালটা দিচ্ছে, যে কোটাটা করছে, ওটার মধ্যে যদি হয় অবশ্যই আপনি BMET পাবেন, অনেকেই পাইছে। আপনি শুধু কি করতে হবে, এজেন্সিকে মানে ভালোভাবে ধরতে হবে, বলতে হবে যেন দেরি না করে আপনার বিএমইটিটা নিয়ে দেয়। আর যারা এজেন্সি থেকে ভিসা কিনছেন অথবা এ দেশ থেকে কেউ আপনাকে ভিসা দিছে নিয়ে আসবে, তারা বেশিরভাগ কী করে মুক্ত থেকে ভিসা কিনে। এজেন্সির তো 100-তে 100 তারা শরিকের ভিসা, সাপ্লাই কোম্পানির ভিসাই দেয়। এরকম যদি হয় অবশ্যই আপনার ডিমান্ড লেটার লাগবে।
সেক্ষেত্রে আপনার এজেন্সির সাথে স্পষ্টভাবে আগে থেকে কথা বলে রাখতে হবে যে কয়দিনের মধ্যে তারা নিয়ে দিবে, নিয়ে দিতে পারবে কিনা। কারণ টাকা পয়সার লেনদেন করে ফেলবেন, এরপরে বিএমইটির জন্য আপনি আটকায় থাকবেন, অনেকের ভিসার মেয়াদও চলে যায়। এটা কিন্তু আসলে কোনো নিয়ম না। আর যদি এরকমই হয় বাস্তবে যে আপনি বিএমইটির জন্য 2 মাস অপেক্ষা করছেন, তাহলে আপনাকে বুঝতে হবে এই টাইপের ভিসাতে সৌদি আরবে আসলে আপনি কিছু করতে পারবেন না। 100-তে 100 এটা সাপ্লাই কোম্পানি ভিসা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ কি অ্যাটাস্টেশন যেটা বা ডিমান্ড লেটার আমরা সহজভাবে বলি, এটা মানে হচ্ছে কি আপনার কোম্পানি অরিজিনাল ডকুমেন্ট এবং কি আপনার যে কাজের নিয়োগপত্র, চুক্তিপত্র এগুলো দেওয়া। তো এগুলো দিতে পারে না কারা? যাদের কোনো অস্তিত্ব নাই, ভার্চুয়াল কোম্পানি খুলে ভিসা বিক্রি করে, তারা এগুলো দিতে পারে না। তো আপনার যেহেতু ডিমান্ড লেটার দিয়ে ম্যানপাওয়ার নিয়ে দিতে পারতেছে না, বুঝতে হবে আপনার কোম্পানিটা কোন ধরনের কোম্পানি হইতে পারে। আমাদের সরকার বা সৌদি সরকার অনেক ধরনের আইনি করতেছে প্রতারণা থেকে মানুষকে বাঁচানোর জন্য, তবে প্রতারকরাও আপডেট হয়, নতুন নতুন সিস্টেম বাইর করে, প্রতারণা করে যায়। আমরাও প্রতারণা ফাঁদে পা দেই, কারণ কি বিদেশ আসার আমাদের ইচ্ছা। দেশে থাকতে আসলে বোঝাও যায় না সৌদি আরব বা অন্যান্য দেশের পরিস্থিতি কি, আসার পরে বোঝা যায়, তখন হাত থেকে টাকা চলে যায়, কিছুই করা থাকে না। তো বন্ধু, আশা করি দুইটা আপডেট আপনি পেয়ে গেছেন, আপনার তাকামুলের আপডেট এবং কি ম্যান পাওয়ারের আপডেট। তাকামুলের দুইটা পেশা, যে পেশাগুলোতে আসলে আপনার তাকামুল সার্টিফিকেট নেওয়া যায় না, তাদেরকে জুলাই মাস পুরো সুযোগ দেওয়া হয়েছে, আপনি কোনো ধরনের সার্টিফিকেট ছাড়া নিতে পারবেন খুব সহজে। আর ম্যান পাওয়ার আগে বললাম, যদি ছোট মুয়াসাসা বা ছোট কোটার বিষয় হয় তাহলে আপনি অনলাইনে আবেদন করে BMET নিতে পারবেন। আর যদি ভিসা বেশি হয় আপনার কোম্পানির, সেক্ষেত্রে ডিমান্ড লেটারটা এখনও লাগবে, পরবর্তীতেও লাগবে। আর যাদের এখন দিবে সহজেই, জুলাইয়ের পরে দিবে কিনা এটা আপনাকে খবর রাখতে হবে। যদি আপনি এখন শুরু করতেছেন কাজ, আপনার বিএমইটিটা হয়তো বা জুলাই আগস্টের শেষের দিকে হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপডেট নিউজগুলো রাখবেন কি আসে, তাহলে সহজে আপনি BMET নিতে পারবেন অথবা আপনার ভিসার মেয়াদ যাবে না, সময় মতো আসতে পারবেন। তো বন্ধু, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।